Hello friend, welcome to my channel MD 786। আজকে আমি দেখাবো ঘরের লিস্টে আপনার নাম আছে কিনা সেটা কিভাবে চেক করবেন, এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটাকে পুরো দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটার একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে আপনার সার্চ বক্সে চলে আসবেন। সার্চ বক্সে চলে আসার পরে এখানে লিখবেন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ। লেখার পর যে অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে, আপনারা চাইলেও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনারা এখানে চলে আসতে পারবেন। চলে আসার পরে এখানে একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আওয়াজ সফট বলে একটি অপশান আছে, এখানে আসবেন। এখানে রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান চলে আসবে। আপনারা এখানে নিচে দেখুন বেনিফিশিয়ারি ডিটেলস ভেরিফিকেশান লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের স্টেট সিলেক্ট করবেন,
এখানে আপনাদের ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন।
আপনাদের ব্লক সিলেক্ট করে নেবেন, আপনাদের পঞ্চায়েতটাকে সিলেক্ট করে নেবেন। এখানে ফাইন্যান্সিয়াল ইয়ারে 2022-23 সিলেক্ট করবেন এবং এখানে স্কিমে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এটাকে সিলেক্ট করবেন। তারপর নিচে যে বক্স দেওয়া আছে এই বক্সে আপনারা ক্যাপচার কোডটি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর সাবমিট করার পরে দেখতে পাবেন একটি লিস্ট চলে এসছে। এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনি ঘর পাবেন, আর যদি আপনার নাম না থাকে তার জন্য নতুন একটি ভিডিও আমি পরে আপনাদের জন্য দিয়ে দেবো, সেটা দেখলে আপনারা নতুন ঘরের জন্য আবেদন করতে পারবেন। আপনারা চাইলেও এই লিস্টটা ডাউনলোড করে নিতে পারেন এবং প্রিন্ট আউটও করতে পারেন বা পিডিএফ করে আপনার ফোনে রেখে দিতে পারবেন। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিও আপনাদের মিস না হয়।